এইটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে ভাই সুপার টুপার অফার ভাই, যেমন সুপার টুপার অফার দিব তেমন সুন্দর একটা ফোনও পাবেন আপনার ভাই। মটোরোলা Edge 50 Neo ভাই, যেরকম হেন্ডি আর এরকম দারুণ ফোন, আর কনফিগারেশন তো ভাই বলা লাগবে না ভাই, মটোরোলা ফোনের প্রতিটা ফোনেরই কনফিগারেশন কিন্তু খুবই দারুণ অফার দিচ্ছে। 14 Pro Plus 12 GB 256 GB super টুপার ধামাকা অফার পাচ্ছেন। আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে করতেছিলাম ভাই 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র। স্মার্ট বেস্টে আসবেন ভাই, ভরপুর স্টক আছে ভাই। এই দেখেন ভাই, এখানে কিন্তু Z4 এর মেলা স্টক আছে, 12 জিবি 256 জিবি ভাই। রেড কালারটা তো অসাম ভাই, আমার কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে রেড কালারটা, আর রেড কালার ফ্যান তো ভাই সবাই এখানে ভাই। নোট 12 কিন্তু 5G আসছে আমার কাছে, 8 জিবি 128 জিবি।
5G, হ্যাঁ,
আর এই ফোন কিন্তু কালকে সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি, যেটা পোকো F6। আর ফোনটা দেখতেও যেমন সুন্দর ভাই, এর কনফিগারেশনটা তার থেকে সুন্দর বেশি ভাই।
ডিসপ্লে,
যেটা কিন্তু কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি। এই আনঅফিসিয়াল আমার কাছে কিন্তু 5G available আছে, 8 জিবি 128 জিবি। তবে প্রাইস রাখবো কিন্তু আজকে সুপার টুপার ধামাকা অফার। অফিসিয়াল যে প্রাইসটা, এটা থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট দিব ভাই। আর স্মার্ট বেশি কিন্তু আপনাকে শুধু হচ্ছে প্রাইস ভালো দিবে না, আপনাকে প্রোডাক্টটা জেনুইন দিবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিবে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে বড় চলেছি স্মার্ট বেস্টের তরফ থেকে। আর আপনারা দেখছেন কি ঢাকা BD Vlogs। আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। আর আজকে কি বার, রবিবার, আর রবিবার মানে কিন্তু ধামাকা অফার চলে স্মার্ট বেস্টে। আর স্মার্ট বেস্টে আজকে কি কি থাকতেছে সবগুলো আমরা দেখাবো আজকে। আর তার আগে আমার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা তো Jamuna Future Park level 4 block D shop number 17, দোকান কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিসিং বেস্ট প্রাইস। আর এরপর যদি কারো চিনতে অসুবিধা হয়, আমাদের হটলাইন নাম্বার আছে, স্ক্রিন থেকে হটলাইন নাম্বার কল দেন, আমাদের লোক আপনাকে নিয়ে আসবে গিয়ে। তাছাড়াও যদি এরপরও চিনতে সমস্যা হয় ভাই, কাউকে জিজ্ঞেস করলে হবে লেভেল 4 আইসা এখানে রবি বা এয়ারটেলের কাস্টমারটা কোথায়, ঠিক এইখানে রবি বা এয়ারটেল কাস্টমার আছে, এখানে আসলেই অপোজিট দেখবেন স্মার্ট বেস্ট শোরুমটা। তো আজকে ভাই একবার প্রাইস চলে যায়, কি বলেন ভাই?
হ্যাঁ,
তো আজকে প্রাইসে সর্বপ্রথম দেখা যাচ্ছে পোকো C65 দিয়ে ভাই।
Poco C65,
হ্যাঁ, Poco C60, Poco series দিয়ে আজকে ধামাকা কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
ওকে,
পোকো সিরিজের সর্বপ্রথম পোকো C65, এটা কিন্তু আপনার গেমিং প্রসেসর G85 use করা আছে।
G85, হ্যাঁ,
হ্যাঁ, এই যেটা হচ্ছে পোকো C65টা, 90 আছে ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে ভাই। তো এই ফোনটা আপনার কত টাকা আমরা পাচ্ছেন? আমাদের থেকে নিলে আপনারা পাচ্ছেন মাত্র 11,390 টাকায়। হ্যাঁ, মাত্র 11,390 টাকায় পোকো C65 6 4 GB 128 GB, 4 GB 128 GB পাচ্ছেন।
11,390 টাকা। কত জিবি? 4 GB 128 GB. এটা কিন্তু চমৎকার একটা ফোন, মানে এই বাজেট যাদের তাদের জন্য চমৎকার একটা ফোন হতে পারে।
হ্যাঁ,
বিল্ড কোয়ালিটি ভালো এবং 4 জিবি 128 জিবি স্টোরেজটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
100 জিবি। তো এরপর যদি আমি একটু কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে তো এগুলোর মধ্যে?
এরপর যদি পোকো সিরিজে যদি একটু আপনার মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ দেখি ভাই, আমি দেখা হচ্ছে পোকো X6 নিউটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, X6 new, হ্যাঁ,
পোকো X6 নিউটা কেন দেখো ভাই, পোকো X6 নিউটা কনফিগারেশন ভালো দিচ্ছি এখানে ভাই। এটা 120 হার্টজের ডিসপ্লে রেট দেওয়া আছে, তারপর হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর ডায়মেনসিটি 6080 প্রসেসর দেওয়া আছে ভাই।
ওকে,
তার মানে কি ভাই, এটা হচ্ছে দারুণ একটা ফোন ভাই, এই মিড রেঞ্জের মধ্যে সবথেকে ভালো একটা ফোন হবে পোকো X6 নিউ আমার জন্য।
হুম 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 হুম
তো 8 জিবি 128 জিবি এই ফোনটা আমরা রাখতেছি কিন্তু মাত্র 18,990 টাকায়, মাত্র 18,990 টাকায় পোকো X6 new পাচ্ছেন আমার কাছে 8 জিবি আর 128 জিবি টাকা।
18,990 টাকা,
এরপরে দেখো আমরা হচ্ছে পোকোর আর একটা ফোন, যেটা হচ্ছে পোকো M6। আর পোকো M6 কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। পোকো M6 4 GB 64 GB এই ফোনটা রাখতেছি কিন্তু মাত্র আমরা 13,290 টাকা রাখতেছি, 13,290 টাকা।
13,290 টাকা। ওয়াও,
আর পোকো M6 Pro আছে কিন্তু পাশে, কিন্তু পোকো M6 Pro আছে, যেটা 4 জিবি 128 জিবি, এটা কিন্তু 14,290 টাকা, মানে 1000 টাকা বাড়ালে কিন্তু পাচ্ছেন পোকো M6 Pro।
M6 প্রোটাও সাথে আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর Poco M6 Plus আছে ভাই আরেকটা, এই যে ভাই Poco M6 Plus আছে, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকা পাচ্ছেন Poco M6 Plusটা পাওয়া যাচ্ছেন ভাই।
প্রো, হ্যাঁ। ওয়াও, এটাই চমৎকার একটি ফোন, 18,500।
আর এই স্যার হ্যাঁ 5G phone পাচ্ছেন ভাইয়া।
ওকে, এগুলো কিন্তু 5G phone. হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে পোকো সিরিজ কিন্তু শেষ নাই, পোকো সিরিজ কিন্তু মাত্র শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, X6, ওয়াও,
যেমন পোকো X6 আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। হ্যাঁ, পোকো X6 এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আর হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি, 8 জিবি 256 জিবি রাখতেছি মাত্র 26,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি রাখতেছি মাত্র 27,500 টাকায়, আর 12 জিবি 512 জিবি রাখতেছি মাত্র 29,500 টাকায় X6টা। তারপর হচ্ছে Poco X6 Pro ভাই, আপনার বলা যায় হচ্ছে কি ভাই পোকো সিরিজের সব থেকে বেস্ট একটা ফোন, যেটা হচ্ছে Poco X6 Pro।
X6 Pro
আর ভাই প্রাইস যেহেতু যদি চলে আসি ভাই, প্রাইসে চলে আসে কিন্তু প্রাইস হলো সেটা কিন্তু আপনার স্মার্ট বেস্ট ভাই। আর স্মার্ট বেস্ট কিন্তু আপনাকে শুধু হচ্ছে প্রাইস ভালো দিবে না, আপনাকে প্রোডাক্টটা জেনুইন দিবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিবে ভাই। আর এই ফোনটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকা Poco X6 Pro ভাই আছে আমার কাছে ভাই।
30,500।
আর আমরা কিন্তু শুধু হচ্ছে আমাদের শপে এসে নিতে হবে এরকম না, আমরা যে কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা, আর এই ধরনের সকল সুবিধা যদি পেতে হয় আপনাকে কিন্তু আসতে হবে মাস্ট বি স্মার্ট বেস্টে।
ওকে ওকে, যারা স্মার্ট এন্ড বেস্টে আসতে পারবেন না, অনেকে ঢাকায় আসতে মনে করে যে ঢাকা শহরে অনেক জ্যাম, আসবো কেন, তো আপনার দেখা গেছে টাকাটাও বেঁচে গেল আসার খরচটা, এবং আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন চমৎকার এই ফোনগুলো।
হ্যাঁ করে দেন। হ্যাঁ, এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি ভাই ফোন জগতের পোকো সিরিজের সবচেয়ে জায়ান্ট ফোন, যেটা হচ্ছে গিয়ে পোকো F6। আর ফোনটা দেখতেও যেমন সুন্দর ভাই, এর কনফিগারেশনটা তার থেকে সুন্দর বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পোকো F6 এটা পাচ্ছেন কিন্তু 12 জিবি 256 জিবি। এই 12 জিবি 256 জিবি ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র আপনাকে 38,990 টাকায়, মাত্র 38,990 টাকায়।
38,990 টাকা।
আর যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা রাখবো হচ্ছে 35,990 টাকা ভাই।
ওকে,
দুইটা ভেরিয়েন্ট কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে ভাই। এখন যদি ভাই পোকো সিরিজ বাদ দিয়ে যদি আমি বলি হচ্ছে গিয়ে Xiaomi যে ফোনগুলো আছে ফ্ল্যাগশিপ লেভেলের, ওই ফোনগুলোতে অফার দিবে কেমন হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, Xiaomi 14 সিরিজ শুরু করি নাকি?
আচ্ছা, যদি Xiaomi সব 14 সিরিজে শুরু করবেন? হ্যাঁ অবশ্যই 14 সিরিজে শুরু করেন ভাই।
হ্যাঁ, 14C, হ্যাঁ
14C কিন্তু এটা অফিসিয়াল ভাই। আর অফিসিয়াল ফোন যদি আমি কথা বলি, অফিসিয়াল ফোন যদি নিতে হয় আপনাকে স্মার্ট বেস্ট সব থেকে বেস্ট হবে, কারণ অফিসিয়াল ফোনে যেখানে আপনি কোথাও ডিসকাউন্ট পাচ্ছেন না, সেখানে কিন্তু আমাদের স্মার্ট বেস্ট আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে প্রতিটা ফোনই ভাই। যেমন হচ্ছে আপনার Redmi 14C, এটা অফিসিয়াল প্রাইস কত? 15,000 টাকা, 6 জিবি 128 জিবি। তবে আমরা কিন্তু এটা রাখতেছি না, আমরা দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে ভাই। অফিসিয়াল যে প্রাইসটা এটা থেকে আমরা 700 টাকা ডিসকাউন্ট দিব ভাই। তারপরে আরো অফিসিয়াল ফোন আছে, আমি এইগুলো যদি আমি একটু দেখাবো ভাই, ইনফিনিক্স, টেকনো এই ফোনগুলো দেখাবো, তবে হচ্ছে গিয়ে সবার পরে দেখাবো, একটু ধৈর্য রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সবার শেষে ভালো একটা অফার থাকবে, কথা দিচ্ছি ভাই। যেমন হচ্ছে ভাই এই যে 14 সিরিজ চলে আসছে, যেমন 14 Pro Plus, 14 Pro Plus 12 GB 256 GB super টুপার ধামাকা অফার পাচ্ছেন মাত্র 33,990 টাকায়। হ্যাঁ, মাত্র 33,990 টাকায় Redmi Note 14 Pro Plus পাচ্ছেন 5G 12 GB 256 GB.
33,990 টাকায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর অনেকে আছেন ভাই প্লে স্টোর ডাউনলোড করতে পারেন না ভাই, যেহেতু এটা চাইনিজ ফোন হয়ে যায়, প্লে স্টোর ডাউনলোড করতে পারেন না, তা সমস্যা নেই, আমাদের এখানে আসবেন, আমরা হচ্ছে এটা ফ্রিতে আপনাকে এই সার্ভিসটা দিয়ে থাকবো, সমস্যা নেই ভাই।
ওকে,
তারপর হচ্ছে এরপর বাদ দিয়ে যদি আমি 13 Pro Plus যাই, 13 Pro Plus কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি। 8 জিবি 256 দিচ্ছি মাত্র 31,900 টাকায়, আর 12 জিবি 256 দিচ্ছি মাত্র 34,990 টাকায়। এটা কিন্তু 13 Pro Plus 12 GB আর হচ্ছে 256 জিবি কত?
34,990 টাকায়। আর এছাড়াও আমরা কিন্তু দিচ্ছি আপনাকে কি ভাই, কুরিয়ারের সুবিধা দিয়ে সাথে দিচ্ছি, আর এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি। এক্সচেঞ্জ সুবিধা অনেকে ভাই বোঝে না ভাই। এক্সচেঞ্জ সুবিধা কি করতে হবে, আপনার ফোনটা নিয়ে আসতে হবে আমাদের কাছে, ফোনের বক্স আর ক্যাশ মেমো সাথে নিয়ে আসবেন। আমাদের ফোনটা আপনি এক্সচেঞ্জ করে আপনি নতুন একটা ফোন নিতে পারতেছেন। আপনার হাতে পুরোনো ফোনটা আছে বা আপনি 2-3 দিন আগে কোনো একটা ফোন নিয়েছেন কোথাও থেকে, ওই ফোনটা ভালো লাগতেছে না ভাই, ওই ফোনটা আপনি চেঞ্জ করে ফেলবেন, মানে আমার কাছে সেল করে নতুন একটা ফোন নেবেন, তাও আমার কাছে নিয়ে আসতে পারতেছেন। আমরা এখান থেকে একটা ভালো ফোন আপনাকে কম দামে আপনাকে সাজেস্ট করে দিব ভাই। তারপর হচ্ছে নোট 13 5G আছে, নোট 13 প্রো আছে ভাই এখানে। এটা কোনটা ভাই? এটা হচ্ছে নোট 13 প্রোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 5G।
নোট 13 প্রো 5G, যেটা 8 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। যেটা 8 জিবি আর হচ্ছে 128 জিবি 26,500 টাকায় পাচ্ছেন, মাত্র 26,500 টাকায় 8 জিবি 128 জিবি পাচ্ছেন। আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 27,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি এটা এতদিন ছিল না, তবে আজকে আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে, যেটা প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে 29,990 টাকা রাখতেছি 13 প্রোটা ভাই।
ভাই কালারটা কেমন লাগে?
ভাই রেড কালারটা তো অসাম ভাই, আমার কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে রেড কালারটা। আর রেড কালার ফ্যান তো ভাই সবাই এখানে ভাই, আমাদের ভিডিও যেগুলি ছাড়ছি সবাই খালি রেড কালারটা খোঁজে ভাই। তবে রেড কালার কিন্তু শর্ট পড়ে যায়, রেড কালার নিতে হলে কিন্তু আপনি আগে আপনার কল দিয়ে বুকিং করে ফেলতে হবে ভাই, না স্যার কিন্তু আপনি রেড কালারটা কিন্তু সবসময় পাবেন না ভাইয়া।
ওকে, রেড কালার দেওয়া যায় না অনেক সময়। হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। হ্যাঁ,
তারপর হচ্ছে শুধু যদি বলি হচ্ছে নোট 13, শুধু নোট 13 অবস্থা কিন্তু এই যে অ্যাভেলেবেল আছে, এই যে ভাইয়া নোট 13 5G।
নোট 13, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা কিন্তু নোট 13 5G অনেকে মনে করে ভাই এটা কি গ্লোবাল নাকি ভাই, এটা ইন্ডিয়ান হয়। নোট 13 শুধু হচ্ছে 5G নিতে চান তাহলে ইন্ডিয়ান ছাড়া আর কোনো পাবেন না ভাই।
এটা তো নোট 13 5G।
হ্যাঁ, এটা হচ্ছে নোট 13 5G রে ভাই।
হ্যাঁ,
তো নোট 13 5G কিন্তু আমার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে কি আপনি 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 20,500 টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি সেটা পাচ্ছেন মাত্র হচ্ছে 22,500 টাকায়।
ওকে
আর যেটা হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি সেটা রাখতেছি মাত্র 24,990 টাকা রাখছি। 12 জিবি 256 জিবি টাকা কিন্তু বর্তমানে স্টক শর্টেজ, তার জন্য একটু দাম বেশি।
ওকে।
তবে হচ্ছে কি আপনার কি হয় ভাই, এগুলোর দাম ওঠানামা করে, এই জন্য আপনি কি হতে হবে, স্ক্রিন দেখেন যে নাম্বার আছে নাম্বারে কল দিবে, কল দিয়ে সবসময় আপডেট প্রাইসটা নিয়ে পরে দেন আমার কাছে আসলে আপনার জন্য ভালো হবে ভাই, কথা দিচ্ছি।
আচ্ছা, নোট 13 4Gও তো একটা আছে ভাই।
হ্যাঁ, নোট 13 4G আছে, তবে নোট 13 4Gটা বর্তমানে আমি বলবো কি নিতে না বলবো, কারণ কি জানেন ভাই, নোট 13 4Gটা আপনি হচ্ছে অফিসিয়াল প্রাইসটা আপনার দাম কমে গেছে, এখন আনঅফিসিয়াল বাদ দিলে ভালো, কারণ আনঅফিসিয়াল নোট 13 8 জিবি 256 জিবি আপনার প্রাইস পড়ছে কত টাকায়, আপনার হচ্ছে 19,200 কি 300 টাকা এরকম পড়তেছে ভাই।
কেন? হ্যাঁ, কমে গেছে। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, ওই 200-300 টাকায় পড়বে, 19,200-300 পড়বে।
ওকে
তবে অফিসিয়ালটা পড়তেছে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা পড়তেছে অফিসিয়ালটা।
ওকে। সেক্ষেত্রে আপনি অফিসিয়ালি কম প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, অফিসিয়াল নিলে ভালো হবে। অফিসিয়াল প্রাইস ছিল 26,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি, আমি দিচ্ছি আরো 1,000 ডিসকাউন্ট, মানে 22,000 পড়তেছে। তারপরে ভাই আরো একটি ফোন আছে যেটা রেডমি 13 ভাই। রেডমি 13 মানে কি আমরা বুঝি হচ্ছে কি আপনার আনঅফিসিয়াল, মানে আনঅফিসিয়াল আমরা দেখাচ্ছি, এটা আনঅফিসিয়াল হয় কত জানেন ভাই, 5G হয়, আর অফিসিয়াল হয় কত, 4G।
রেডমি 13 4G, হ্যাঁ
আর এই আনঅফিসিয়াল আমার কাছে কিন্তু 5G available আছে, 8 জিবি 128 জিবি। তবে প্রাইস রাখবো কিন্তু আজকে সুপার টুপার ধামাকা অফার, যেটা 18,500 টাকায় আপনার রেডমি 13 8 জিবি 128 জিবি 5G আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন।
5G। ওকে, 5Gটা বাংলাদেশে অফিসিয়াল যেটা সেটা 4G।
আর এই হ্যাঁ 4G। আর এছাড়াও যদি স্বামীর কোনো কোনো ফোনের কালেকশন কারো কাছে লাগে যে এই ফোনটা ভালো লাগে বা এই ফোনটা আপনার কাছে আছে কিনা, অবশ্যই আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আপনাকে বেস্ট বেস্ট প্রাইসটা আর বেস্ট বেস্ট ফোনটা আপনাকে আমি দিব ভাই, কথা দিচ্ছি ভাই।
ওকে, হ্যাঁ, ওকে। এখানে দুইটা ফোন দেখতে পাচ্ছি ভাই, রেডমি নোট 12,
এটা কি ফোন দেখছেন ভাই? ও আচ্ছা, নোট 12, নোট 12টা দেখাতে মনে নাই।
এটা তো 5G।
নোট 12 কিন্তু 5G আসছে আমার কাছে, 8 GB 128 GB.
হ্যাঁ,
আর এই ফোন কিন্তু কালকে সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি, যেটা প্রাইস রাখছি মাত্র 15,700 টাকায়। মাত্র 15,700 টাকায় আপনি নোট 12 আপনার 8 GB 128 GB 5G ডিভাইসটা পাওয়া যাচ্ছে আমার কাছে। ওল্ড is gold বলা হয় আমার কাছে ভাই এটা, কারণ কি জানেন ভাই, এটা হচ্ছে নোট 12 প্রোডাক্ট ভাই, এখনো কাস্টমার যে চাহিদা ভাই, কারণ কি ভাই এটা আমি জানি না নিজেও ভাই, কারণ হচ্ছে কি আপনার ফোনটা নিচ্ছে আমরা দিচ্ছি আপনাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তবে নোট 12 প্রোটার আপনার যেই এ পর্যন্ত যেই আমরা সেল করছি এগুলোর ফিডব্যাক কিন্তু আমরা খুবই ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ
তবে নোট 12 প্রো যারা নিতে যাচ্ছেন 8 GB 256 GB 5G ডিভাইসটা, এই ফোনটা আমরা রাখতেছি কিন্তু মাত্র 26,500 টাকা রাখতেছি ভাই।
26,500 টাকা।
হ্যাঁ, তারপর আমরা চলে যাই মোটরোলা ফোনের উপরে ভাই।
হ্যাঁ,
মোটরোলা ফোন কিন্তু এখন পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে ভাই। আর মোটরোলা যে সুন্দর সুন্দর ফোন আর যে সুন্দর সুন্দর কালার ভাই, এখানে ভাই মোটরোলা ফোন না নিয়ে ভাই আপনি কোথায় যাবেন ভাই? মোটরোলা ফোন তো নিতে হবে মাস্ট আপনাকে ভাই। মোটরোলা G45 কিন্তু আমার কাছে আছে, যেটা হচ্ছে 8 GB 128 GB. আর এই ফোনের প্রাইস রাখতেছি আমরা মাত্র হচ্ছে 18,500 টাকায়। অনেক প্রাইস ড্রপ করছে, যেই ফোনের প্রাইস ছিল 22,000 23,000 টাকা ছিল, এটা কিন্তু আপনার 18,500 টাকায় G45 আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন এখন ভাই। তারপর হচ্ছে G84 available আছে। অনেকেই ভাই G84টা আপনি দিতে পারবেন না, কারণ কি ভাই G84টা বর্তমানে স্টকে নাই। তবে স্মার্ট বেসটা আসবেন ভাই, ভরপুর স্টক আছে ভাই। এই দেখেন ভাই, এখানে কিন্তু G84 এর মেলা স্টক আছে, 12 GB 256 GB, price রাখতেছি কিন্তু আমরা মাত্র 29,200 টাকায়। তবে কালকের জন্য আমরা রাখবো হচ্ছে মাত্র 29,000 টাকায় যারা G84। আর যারা নিতে চাচ্ছেন G85, G85 কিন্তু আমাদের সবগুলো ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে।
G85 curve display,
G85 কিন্তু কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে কি আপনার 8 GB 100 GB আর 12 GB 256 GB. 8 GB 100 GB রাখতেছি আপনাকে মাত্র 26,500 টাকায়। আর 12 GB 256 GB super টুপার ধামাকা অফারে রাখতেছি মাত্র 29,500 টাকা রাখতেছি ভাইয়া। তারপর হচ্ছে Motorola Edge 50 Fusion ভাইয়া, Motorola Edge 50 Fusion এটা কিন্তু আপনারা আমাদের কাছে আছে, শুধু আছে হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB রাখতেছি মাত্র 31,990 টাকায়। তবে কালকের জন্য 31,800 টাকা করে দিচ্ছি ভাইয়া। আর এগুলো কালার অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
তবে ভাই অনেক সময় কালার অ্যাভেলেবেল থাকে না, এই জন্য আপনাকে কল দিয়ে কনফার্ম করে নিতে হবে ভাইয়া। তারপর হচ্ছে এটা 12 GB 256 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নাই, তবে কালকে আসবে। কালকে কিন্তু আসলে সব থেকে ভালোটা প্রাইস দিব মাত্র কত দিব? 34,990 টাকা। মাত্র 34,990 টাকায় আপনি দিব হচ্ছে 12 GB 256 GB ভাইয়া।
আর এই মোটরোলা ফোনগুলো চাইলেও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে আপনি নতুন একটা ফোন নিতে পারেন। যেমন হচ্ছে ভাই আপনি Xiaomi নিয়েছেন, Xiaomiটা ভালো লাগতেছে না, এখন Motorola নেবেন, সমস্যা নেই, Motorola সাথে এক্সচেঞ্জ করে আপনি যে কোনো একটা ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারেন Motorola সাথে। আর আমরা কিন্তু আপনাকে যে ফোনটা দিব এটা 100% ইনঅ্যাক্টিভ ফোন দিব, সাথে প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি আমরা কিন্তু। আর কুরিয়ার সুবিধা তো বলাই, মাত্র 1020 টাকা আপনি বিকাশ পেমেন্ট করে আপনার হচ্ছে যে কোনো জায়গায় আপনি কুরিয়ার নিতে পারতেছেন মাত্র 1020 টাকা দিয়ে। তারপর হচ্ছে আপনার ফোন যাবে, ফোন দেখবেন, দেখার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাইয়া। তারপরে দেখো Motorola Edge 50 New ভাই, Motorola Edge 50 New ভাই যেরকম হ্যান্ডি আর এরকম দারুণ ফোন। আর কনফিগারেশন তো ভাই বলা লাগবে না ভাই, Motorola ফোনের প্রতিটা ফোনেরই কনফিগারেশন কিন্তু খুবই দারুণ অফার দিচ্ছে। যেটা হচ্ছে আপনার Motorola ফোনে যে আমি মনে করি যে 20,000 টাকা ফোন 20,000 টাকার মধ্যে দিচ্ছে, ওটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের 30,000 টাকা লাগে ফোনটাগুলো নিতে ভাই। যেমন হচ্ছে Motorola Edge 50 New, এটা কি ফোনটা দিচ্ছে 8 GB 256 GB মাত্র 33,990 টাকায়। আর Motorola Edge 50 Pro কিন্তু এটা অপেক্ষা করতেছে ভাই, সেম জিনিস ভাই। এই দেখেন ভাই একটু বড়, Motorola Edge 50 Pro ভাই, Motorola Edge 50 Pro, হ্যাঁ চার্জারটা অনেক ওয়াটটা বেশি, তবে 125 ওয়াটের বেশি।
এটার মধ্যে চার্জারটা ওয়াট অনেক বেশি, 125 ওয়াট।
আর এটা হলো 125 ওয়াট, এটা হলো 68 ওয়াটের পাচ্ছেন। হ্যাঁ, তো এটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকায়?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পাচ্ছেন হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 44,000 টাকা পাচ্ছেন, মাত্র 44,000 টাকায় Edge 50 Pro 12 GB 256 GB available পাওয়া যাচ্ছেন ভাই। আর এরকম প্রাইজে আপনি অন্য সময় পান কিনা ভাই সন্দেহ ভাই। আর এই ভিডিওটা যে ছাড়তেছি, এই ভিডিও দেখে যারা যারা আসবেন এই প্রাইসগুলো কিন্তু কালকে আপনাদের জন্য এই প্রাইসগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। শুধু কালকে না, আমরা কালকে আজকে রবিবার তো আপনার সোম মঙ্গল দুই দিনে আমরা এই অফারটা রাখার চেষ্টা করবো আপনাদের জন্য ভাইয়া। আর এছাড়াও আমার কাছে অফিসিয়াল যে ফোনগুলো আছে, অফিসিয়াল ফোনে আগে দেখাই ভাই। আজ কিন্তু আইকিউ ডিভাইসগুলো আছে, তবে আইকিউর আগে আমি অফিসিয়াল দেখাবো, কারণ অফিসিয়াল ফোনগুলোতে দারুণ দারুণ অফার চলেছে আমাদের কাছে ভাইয়া।
অফিসিয়াল দেখাবেন। হ্যাঁ,
যেমন হচ্ছে আপনার এখানে দেখাবো হচ্ছে ইনফিনিক্স Hot 50 Pro Plus ভাই। Hot 50 Pro Plus বর্তমানে সব থেকে বাজার কাঁপানো ফোন, যেটা 25,000 টাকা দাম রাখছে, 8 GB 256 GB, in display fingerprint sensor. তবে আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে করতেছিলাম ভাই 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 21,990 টাকায়, মাত্র 21,990 টাকায় আপনার কোনটা পাচ্ছেন Hot 50 Pro Plus পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর হ্যাঁ, অফিসিয়াল 3,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
মানে অফিসিয়াল এই ফোনটার মধ্যে 3000 টাকা ডিসকাউন্ট, অবিশ্বাস্য একটা ব্যাপার।
তারপর হচ্ছে Hot 50 Pro আছে ভাই এখানে ভাই।
হ্যাঁ, ওকে,
Hot 50 Pro যেটা হচ্ছে কি অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,000 টাকা, সেটা রাখবে কিন্তু আমরা মাত্র হচ্ছে 17,500 টাকায়, মাত্র 17,500 টাকা Hot 50 Pro 8 GB আর 128 জিবি পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর Hot 50ও আছে ভাই, ওটা রাখতেছি মাত্র হচ্ছে 15,500 টাকায় Hot 50 আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে স্মার্ট 9 আছে, তারপর Note 40 Pro Plus, Note 40 S আছে। যেমন হচ্ছে আপনার ইনফিনিক্সের Note 40 S আছে, ওটা কিন্তু আপনার 27,000 টাকা প্রাইস। তবে এখন আমরা প্রাইস রাখছি কত টাকা ভাই? এখন রাখতেছি মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 Note 40 এসটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে না। আর Hot 50i যেটা একবার বাজেট ফ্রেন্ডলি, 6 জিবি 128 জিবি 14,990 টাকা প্রাইস। তবে আমরা রাখতেছি কিন্তু মাত্র 12,800 টাকা, মাত্র 12,800 টাকা পাচ্ছেন Hot 50 আইটা আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাইয়া। তাছাড়া আমরা কিন্তু টেকনোর যে ফোনগুলো আছে, টেকনো ক্যামন 30 আছে, Tecno Spark 20 Pro Plus আছে, টেকনো ক্যামন 30 অফিসিয়াল প্রাইস কিন্তু 25,000 টাকা, তবে আমরা ওইখানেও ডিসকাউন্ট দিচ্ছি 2,500 টাকা, যেটা পাচ্ছেন মাত্র 22,500 টাকায়। আর স্পার্ক 20 Pro Plus যেটা পাচ্ছেন মাত্র 27,000 টাকা, ওটা দিচ্ছি আমরা কিন্তু মাত্র 23,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া। আর এরকম ডিসকাউন্ট কিন্তু শুধু স্মার্ট অ্যান্ড বেস্টে আপনাকে দিবে, আর কোথাও যায় না ভাই, শুধু হরান হবে কিন্তু ডিসকাউন্ট পাবেন না ভাই। তারপর যদি আমি স্যামসাংগুলো দেখাই, স্যামসাংয়ের M35 এখন মনে হয় অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না ভাই, তবে 6/128 5G phone এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা নিতে হলে আপনি কিন্তু চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্টে, প্রাইস কিন্তু পাবেন সুপার টুপার ধামাকা অফার মাত্র 22,800 টাকায়, মাত্র 22,800 টাকায় আপনার কোনটা পাচ্ছেন, এটা হচ্ছে কি M35 পাওয়া যাচ্ছেন ভাই। আর যদি নিতে চাচ্ছেন আপনি গ্যালাক্সি, এটা কোনটা স্যামসাং এর S21 FE পাচ্ছেন আমাদের স্ন্যাপড্রাগনের ভার্সনটা, এটা নিতে পারছেন মাত্র 39,000 টাকায়, 8 জিবি 256 জিবি পাচ্ছেন। তারপর হচ্ছে আপনি পাচ্ছেন স্যামসাং এর A16, Samsung A16 5G একবার নতুন একটা ফোন, এটা কিন্তু বাজারে আপনি মনে হয় না 26,000 নিচে কেউ দিবে, তবে স্মার্ট বেস্টে আসবেন 24,500 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে নিতে পারতেছেন ভাই। তারপর হচ্ছে স্যামসাং M14 আছে, স্যামসাং M14 রাখতেছি মাত্র 12,600 টাকা, মাত্র 12,600 টাকা স্যামসাং M14 4 GB 64 GB. Samsung মধ্যে সব থেকে কম প্রাইসে এই ফোনটা আপনি এখন নিতে পারেন বর্তমানে। তারপর হচ্ছে আইকিউ ডিভাইসগুলো যদি দেখাই, আইকিউ কিন্তু আমাদের আইকিউ Z9X আছে ভাই। এই যে আইকিউ Z9Xটা, হ্যাঁ এই Z9Xটা একটু উঠানোর জন্য টাফ হয়ে যায় আমাদের কাছে।
হ্যাঁ, একটু দেখান না আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আইকিউ Z9X 6 GB 128 GB আর 8 GB 128 GB. 6 GB 128 GB দিচ্ছি 9,990 টাকায়, আর 8 GB 128 GB দিচ্ছি মাত্র 21,990 টাকায়। এরপরে দেখা হচ্ছে আইকিউ Z9। iQOO Z9 কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে 8 GB 128 GB, price পাচ্ছে কিন্তু মাত্র 28,700 টাকায়, মাত্র 28,700 টাকায় আইকিউ Z9 আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
28,700 টাকা।
আর আইকিউ Z9s পুরো পাশে অ্যাভেলেবল আছে।
একটু দেখান না, একটু বের করে দেখান, আমরা দেখাই, সুন্দর ফোন
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই আইকিউ Z9s Pro। তো এইটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে ভাই সুপার টুপার অফার ভাই, যেমন সুপার টুপার অফার দিব তেমন সুন্দর একটা ফোনও পাবেন আপনার ভাই। আর এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 39,990 টাকায়, মাত্র 39,990 টাকায় পাচ্ছেন আইকিউ Z9s Pro 12 GB 256 GB পাওয়া যাচ্ছেন ভাই। আর এই ফোনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাকে আসতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি স্বপ্ন সদরে দোকানের মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর আমাদের অ্যাড্রেসে যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, বা কাউকে জিজ্ঞেস করলে হবে স্মার্ট বেস্ট কোথায় যমুনা ফিউচার আসার পরে। এরপর দেখা হচ্ছে রিয়েলমি ডিভাইসগুলো। রিয়েলমির মধ্যে যদি দেখাই সর্বপ্রথম হচ্ছে রিয়েলমি C63। C63 কিন্তু আনঅফিসিয়ালি 5G আসে, আর অফিসিয়ালি কিন্তু 4G ভাই। আর আনঅফিসিয়ালি 8 GB 128 GB price পাচ্ছেন মাত্র 19,200 টাকায়, মাত্র 19,200 টাকায় আপনার রিয়েলমি C63 5G ডিভাইসটা 8 GB 128 GB পাওয়া যাচ্ছেন ভাই। আর এছাড়াও ভাই একবার কম বাজেটের মধ্যে যদি নিতে চাচ্ছেন রিয়েলমি C61 নিতে পারেন, এটা নিতে পারেন মাত্র হচ্ছে 12,990 টাকায় 6 GB 128 GB পাচ্ছেন। আর রিয়েলমি আপনার P1 পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 26,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
P1 5G। হ্যাঁ।
আর রিয়েলমি 11 এক যদি নিতে যাচ্ছেন তাহলে পাবেন আমাদের কাছে মাত্র 21,500 টাকায়। আর এই ফোনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার মাস্ট আসতে হবে স্মার্ট অ্যান্ড বেস্ট যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17 এতে ভাই। আর আজকে এইখানে আমরা বিদায় নিব, তবে নেক্সট টাইম আরও ধামাকা কিছু অফার নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। আর এছাড়া যদি কিছু লাগে আমাদের নাম্বারে কল দিলে হবে আপনাদেরকে, আর আমাদের অ্যাড্রেসটা সব বলা হয়েছে। আর এছাড়া যদি আমাদের পেজটা যদি কেউ লাইক বা ফলো দিতে চান তাহলে আপনার ভিডিওর নিচে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, লাইক বা ফলো দিয়ে আসতে পারেন চাইলে। সবাইকে আসসালামু আলাইকুম।